এটা সম্মান কার দেওয়া? টাকা দিয়া যারা সম্মান কিনে, আর একবার ফুলের মালা, ফাইনালে জুতার মালা। আর আমার আল্লাহর দেওয়া সম্মান যারা নেয়, এরা দুনিয়ায়ও বাদশা, পরকালেও বাদশা। এটা বুঝার তোর মেধা নাই, তুই দুনিয়া পাইছো, আখেরাত পাও নাই। বিউটি পার্লারের সৌন্দর্য দেখা পাগল হয়ে গেছো, একবারও গভীরে চিন্তা করো নাই, পাগলামি আর সৌন্দর্যের কোনো ভ্যালু নাই। রৌদ্র লাগলে শেষ, পানি লাগলে শেষ। কি বিউটি পার্লারের সাজুনি দেখা কত ডানা কাটা হরি, এটারই আমার বিয়া করতে হবে। যখন চেহারার পানি লাগছে, দেখুন আসল রূপ বাইরে হয়ে গেছে, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। দুনিয়ার রং তামাশা দেখছো, এগুলো বিউটি পার্লারের মতো, এগুলোর কোনো মূল্য নাই। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদি মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। বেঈমান কাফেরের বানানো বাড়ি দ্বারা গুলশান গুলশান দেখে পাগল পারা হইও না, ওর কোনো দামই নাই। একজনের স্বপ্ন দেখে বিলকিসের সিংহাসনে বয়ে গেছে, সামনে জিন হুরপরীরা অনেক সুন্দর নাস্তা নিয়ে রেডি, খাবে খাবে ভাব, ফেরে হয়ে বসছে সিংহাসন, চারদিকে ভক্তবৃন্দ, হুর গেলমানের অভাব নাই, সামনে স্বর্ণের টেবিলে নাস্তা রেডি, মুখে দিবে দিবে এমন টাইমে চোখ খুইলা দেখে সেরা খাতার মধ্যে হইয়া রইছে। হ্যাঁ, দুনিয়া দেখতেছো বিশাল, বাড়ি আমার, গাড়ি আমার, টাকা আমার, লন্ডন আমার, আমেরিকা আমার, সব আমার আমার আমার। স্বপ্নের মতো যখন দুনিয়ার স্বপ্ন দেখে চোখ বন্ধ করে খুললে দেখে ফাঁকা। আখেরাতের স্বপ্ন এমন যে চাইয়া চাইয়া দেখো সব তোমার, চোখ বন্ধ হইলে দেখবা সব ফাঁকা। চক্ষু যখন বন্ধ হয়ে যাবে, নিজের আপন ছেলে মেয়ে স্ত্রী রেডি হবে না, ঘর থেকে লাশ নামা, বেলেট দিয়ে জামা কাপড় গুলো কেটে কেটে গেঞ্জিটা রেখে দাও, আমার হাতের ঘড়ি বলি আমার, মরে গেলে আমার ঘড়ি আর একজনের হাতে দিয়া বলবে এটা হাফিজের ঘড়ি না আমার। আমার আমার করি চিন্তা করে দেখো, যে কবরে তুমি ঘুমাইবা ওই কবরও তো আমার না, ওরাও তো আর একজনের ভাগে চলে যাবে। যখন পুরা বাড়িটা ভাগ হবে তখন কবরটা একজনের ভাগ্যে চলে যাবে। এই কবরের জায়গাটুকু তো তোমার আমার না, কিসের আমার আমার করো? এটা বুঝা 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 বিশাল এক এরিয়ার বাদশা, বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম, চিন্তা করতেছে, বলখের মানুষ আমার কথা উঠে আর বসে, আমি কত পাওয়ারওয়ালা, কিন্তু সূর্য পূর্ব দিগন্ত থেকে উদিত হইয়া সন্ধ্যাবেলা এটা অস্তমিত হয়, এটা তো আমি ইব্রাহিমের কথায় চলে না, এটার কে চালায়, এর পেছনে মিস্ত্রিকে, মালিককে, এরে তো আমি চিনি না, এরে তো চিনলাম না, তাহলে আমি এখনো পাওয়ারফুল নেতা হতে পারি নাই, আমি আসল মালিকের চিনলাম না। খুঁজতে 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 পাগলের মতো হয়ে গেছে, রাজকীয় পোশাক সব ফালাইয়া দিছে, ধুর, এই রাজনীতি, এই রাজত্বের কোনো মূল্য নাই, সব ফালাইয়া সালার চট গায়ে দিয়া এবার সাগরের পারে জঙ্গলে দৌড়ায়, মালিকের আমার দরকার। এক সময় ইব্রাহিম এমন রাজত্ব পায়া গেছে, সালার চট গায়ে দিয়া সাগরের পারে বয়ে বয়ে আল্লাহর নামের জিকির করে। এলাকার লোকজন বড় বড় রাগিয়া গায়ে, ইব্রাহিম বলখের বাদশাহী সাইরা পাইছো কি? বা দেখবি? কাহা দেখবো। হাতের মধ্যে একটা লোহার সুই সাগরের মধ্যে ফালাইয়া দিছে, দিয়া দিছে, সাগরে নাই, তুফানে নাই। এইবার দেখবি দেখবি, কাহা দেখবো। ইব্রাহিম কয়, সমুদ্রের মাছ, আমার সুইটা আমার হাতে দে। হাজার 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 মাছ, দামি দামি স্বর্ণমুখী সুই নিয়ে মুখে ঠোঁটে সামনে হাজির। সবাই তাকায় দেখতেছে হাজার হাজার মাছের মুখে সুই। ইব্রাহিম কয়, তোরা বাপ, আমার সেই লোহার সুই বের কর। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখে একটা ছোট মাছ ঘুরা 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 অনেক পরে সবাই যখন বিদায় নিছে, ও লোহার সুইটা নিয়ে হাজির হয়ে গেছে। ইব্রাহিম কয়, দেখ আমার রাজত্ব সমুদ্রের মাছের ভিতরে চলে, এই রাজত্বের থেকে আর বড় রাজত্ব কি? খাকোবাদ আবো আতিশ বান্দা বামানে তু মুর্দা বাহাক জিন্দা। রাজত্ব তো এইটাই, তোমার কথায় বাঘ উঠবে আর দাঁড়াবে, তোমার কথা বনের জঙ্গলের প্রাণীরা মানবে, এটাই তো বড় রাজত্ব। আর ওই দুনিয়ার রাজত্ব কি লাভ? এতদিন তোমার কথা এলাকার মানুষ উঠছে বসছে, ফট করে এরাই আবার জুতার মালা লয়ে দাঁড়ায় গেছে। রাজত্বের দাম আছে? জিন্দগি মে বন্দগি তু কর নহি, জিন্দগি মে বন্দগি তু কর নহি, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी।
যেই মানুষের টাকা পয়সা বিলায় দিলা তোমার তোমার মনে করিয়া, স্বার্থে আঘাত লাগার পরে সে এখন তোমার টেলিফোনই ধরে না। এই পাওয়ারের কোনো দাম আছে? চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপি সাহেবের মেয়াদ শেষ, মন্ত্রীর মেয়াদ শেষ, এসপি এসপিও সিডিসির মেয়াদ শেষ, কিন্তু কোরআনওয়ালা আল্লাহর মোহাব্বতের যারা, এদের চেয়ারের কোনো মেয়াদই নাই। আবার শেষ কিসের? এটা সম্মান কার দেওয়া? টাকা দিয়া যারা সম্মান কিনে, আর একবার ফুলের মালা, ফাইনালে জুতার মালা।